আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৃষ্টি ভিজা বৃষ্টিতে কষ্ট করে কাদাই চলে আসছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় ভিডিও নিয়ে আজকে ছাগলের হাটে। আজকে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। দেখুন আজকে হচ্ছে, এটা হচ্ছে দেওহাটা মির্জাপুরের হাট, ছাগলের হাট। আজকে কিছু জানানোর চেষ্টা করব দমদার কেমন যাচ্ছে এবং কেমন ছাগল উঠেছে এই বৃষ্টির মাঝেও, সেটাও তুলে ধরার চেষ্টা করব। দেখুন ছোট ছোট সুন্দর ছাগলগুলো নিয়ে এসে কাকা আজকে না একবারে বৃষ্টিতে দিচ্ছে একবারে। আচ্ছা একবার বৃষ্টিতে কাদাও তো হয়েছে প্রচুর পরিমাণে। আজকে বেচা কেনা হয় না কাকা? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। কত দাম দর হয়েছে কি কাকা?
বারো কয়, সাড়ে এগারো কয়।
বারো কয়, সাড়ে এগারো কয়। দর্শক দেখুন এই দুইটা বারো বলে সাড়ে এগারো বলে এরকম বলতেছে। দুইটাই কি খাসির বাচ্চা না কাকা? খাসির বাচ্চা। দর্শক দেখুন এখানে অনেক ভেড়া নিয়ে আসছে, আমরা ভেড়াগুলো একটু দেখিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন খুব সুন্দর ভেড়া নিয়ে আসছে, ছোট ছাগলগুলো এগুলো। দেখুন দর্শক এই যে ভেড়া নিয়ে আসছে। কাকা ভেড়াগুলোর দাম কেমন করে যাচ্ছে? একবারে মানে হাটে একবারে একবারে হাটের অবস্থা আজকে খুবই কঠিন অবস্থা। দেখুন এখানে ছোট ছোট অনেক ছাগল নিয়ে আসছে। চেষ্টা করছি তারপরেও ক্রেতাদের সাথে কথা বলে দরদাম জানানোর জন্য। আজকে কাকার সাথে বয়ে পড়ুন, কাকার লোক আজকে আমিও বিক্রি করি বয়ে বয়ে। আজকে বেচা কেনা নেই না কাকা? বেচা কেনা নাই না? কয়টা নিয়ে ভেড়া নিয়ে আসতেন? দুইটাই না? দর্শক দেখুন কাকা দুইটা ভেড়া নিয়ে আসছে সুন্দর। একবারে আজকে বেচা কেনা নাই বৃষ্টির কারণে। পাটি ও বাবা জোড়া বেচবে। একটা নিবো ভাই, একটা কয় টাকা বলে দেখি আমরা একটু জানি। একটা পঁচিশশো টাকা কাকা দাম চাচ্ছে একটার দাম। দেখুন কাকা বলেন আপনি কত দিবেন বলেন, বলে দেন ভাই কাকারে। দেখুন আর ওই যে ছোট ছোট বাচ্চা সাতশো টাকা দাম বলতেছে ভাই। এই দুইটাই কি পাটি না কাকা? দুইটাই পাটি না? আচ্ছা দেখুন দুইটাই পাটি ছাগল। দেখুন বা দেখা ভেড়ির বাচ্চা। এরকমই কি দাম দর হইতেছে আজকে? সাতশো আটশো না? দুই হাজার কইছিল দিয়ে আর একটু কিছু কম করে দিয়ে দিতেন। দুই হাজার টাকা পর্যন্ত দেওয়ার দাম হয়েছে দর্শক। দেখুন এখানে এটা এই দুইটা কি পাটির বাচ্চা না কাকা? আচ্ছা দর্শক দেখুন এই যে সুন্দর সুন্দর বাচ্চা খাসি নিয়ে আসছে। দেখুন দর্শক সুন্দর সুন্দর। আজকে কাকা গো মন খারাপ তো বৃষ্টির কারণে, আজকে কাকা গো মনটা একবারে খারাপ করে দিচ্ছে। এটা তাই তো কবেন মনটা খারাপ কাকা সবারই একবারে বৃষ্টির কারণে আজকে ই হয়ে গেছে গা। দেখুন দর্শক এই পাশেও দেখতে পাচ্ছি খুব সুন্দর খাসির বাচ্চা, ছাগলের বাচ্চা। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি বাচ্চা ছাগলগুলো নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। দেখুন এগুলো কি সব পাটির বাচ্চা না কাকা? পাটির বাচ্চা। হ্যাঁ দর্শক দেখুন কাকা তিনটাই পাটি। আজকে তো কাকা বৃষ্টিতে আপনাকে বেচা কেনা কমিয়ে দিছে একবারে, বৃষ্টির কারণে কমাইছে না, কারণ বৃষ্টি না হলে আজকে মোটামুটি হয়ে গেত গা। হ্যাঁ, মানে গ্রাহক নাই, মানুষ না আসা আসতে পারে নাই। এগুলো দরদাম কেমন হইতেছে কাকা? দামি বলো না আজকে, না মানে গ্রাহকই নাই আজকে, গ্রাহক নাই। হ্যাঁ দেখুন দর্শক, আজকে বৃষ্টির কারণে ভাইদের মন মানে কাকাদের মন অনেক খারাপ, কারণ গ্রাহক একদমই নেই। এই যেখানে দেখুন কাকা অনেকগুলো সুন্দর সুন্দর বা পাটির বাচ্চা নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর। কাকারা এগুলো কিন্তু অনেকদিন ধরে ব্যবসা করে কাকাদের, আর হাটে আসলে তাদেরকে পেয়ে যাবেন আপনারা। অনেক যারা পালন করতে নিতে ইচ্ছুক এরকম ছোট ছোট বাচ্চাগুলো, তাও আপনাদের এগুলো কীরকম হলে বেচন যায়? কত? এক হাজার, এক হাজার করে যায় না বড়? এই ছিল তো সাতশো, আটশো, এক হাজার, ছয়শো এরকম দাম বলতেছে। যে এই যে ছোটো ছোটো বাচ্চা ছাগলগুলো, এগুলো দর্শক চাচ্ছে হচ্ছে আপনার ছয়শো, সাতশো এরকম করে দাম দর বলতেছে। দেখুন ওই যে পালা ছাগল দেখতে পাচ্ছি আমরা, একটু জানি এগুলো কিরকম দরদাম হচ্ছে। দেখুন পাটির বাচ্চা দুইটা এক হাজার টাকা দাম বলতেছে দর্শক। দেখুন আপনারা বলেন, এই দুইটার দাম বলতেছে ব্যাপারী এক হাজার টাকা। এক হাজার টাকা কয় না ভাই, দুইটা এক হাজার টাকা। হ্যাঁ তেরোশো টাকা বলে। আচ্ছা ব্যাপারী তো বলবো, এখন আপনার যত ভালো লাগলে সেটা আপনি ব্যাপারী তো তারা তো দাম বলবে। আপনি কেমন হলে বিক্রি করে দেবেন এটি? মানে কেমন টাকা হলে বিক্রি করে দেবেন দুইটা? আপনার একটা আইডিয়া থাকলে ভাই, মানে কেমন?
ইয়া তো হাজার পনেরোশো
হাজার পনেরোশো টাকা করে। দেখুন মানে ওই পঁচিশশো তিন হাজার হলে বিক্রি করে দেবেন এবারে সাথে জোড়া হলে। দর্শক দেখুন, কিন্তু ব্যাপারীরা বলতেছে এক তেরোশো চোদ্দোশো এরকম দাম দর বলে। আসলে আজকে হাটে গ্রাহক খুবই কম, বৃষ্টির কারণে গ্রাহক নেই বললেই চলে, বিক্রেতারা দাঁড়িয়ে আছে অনেক। আসলে চেষ্টা করলাম আজকের এই বৃষ্টির দিনও আপনাদের মাঝে তুলে ধরার। দেখুন এখানেও দেখতে পাচ্ছি অনেক ছাগল, এগুলো দেখুন এই যে পাতা খাওয়াচ্ছে। আসলে কি বলবো দর্শক, বৃষ্টিতে হলে ক্রেতা শূন্য হয়ে পড়ে হাট। এ পাশে ওই যে সামনে আরো দেখাচ্ছি, দেখুন দেখুন আরো কেউ কেউ নিয়ে বের হচ্ছে, যেহেতু বৃষ্টির কারণে বিক্রি হয় নাই। দেখুন দর্শক, এই দেখুন আরো ছাগলগুলো বের করতেছে, যেহেতু এখন বৃষ্টি নেই এই জন্য বের করা হচ্ছে। আর দাম দর বলছে অনেক। আমরা আর একটু সামনে যাই দর্শক, চলুন সঙ্গে থাকবেন। চেষ্টা করব যে বৃষ্টির মাঝেও আপনাদেরকে দাম দরগুলো জানানোর চেষ্টা করব। চলুন দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কয়টা কয় গো ভাই, বড় ভাই দাম দর কয় না? কয়টা কয় এটা ভাই? দর্শক দেখুন ছোট্ট একটা বাচ্চা, এটা দাম কয় না কাকা? কয়টা কয় কাকা? পাটির বাচ্চা না? পাটির বাচ্চা না? হ্যাঁ, কত বলছে এ পর্যন্ত?
হাজার বারোশো পনেরোশো।
হাজার বারোশো পনেরোশো না? এটা তো আপনি পালন করেন না? না আপনি ব্যবসা করেন? ও কিনছেন না? আচ্ছা দর্শক দেখুন, হাজার বারোশো পনেরোশো এরকম বলতেছে, এটা বারোশো পর্যন্ত দাম বোধহয় বলছে পাটির বাচ্চা। অনেক ছাগল উঠেছে দর্শক দেখুন, কিন্তু আজকে গ্রাহক একদমই শূন্য, গ্রাহক কম বললেই চলে। বৃষ্টির কারণে দাম নেই বললেই চলে। বিক্রেতাদের মন একদমই খারাপ। দেখুন এখানে পাঠাও দেখতে পাচ্ছি, পাঠাও আছে, এই যে একটা পাঠারও আচ্ছা, কিন্তু বিক্রেতা নেই। এই ছিল মোটামুটি আজকের এই হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি দেওহাটা হাট থেকে। চলুন আরও একটু সামনে দেখাই কি ধরনের ছাগলগুলো উঠেছে, সঙ্গে থাকবেন, আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখুন, অনেক বড় বড় ছাগলও কিন্তু উঠেছে আজকের হাটে, কিন্তু দেখুন শুধু বিক্রেতা দাঁড়িয়ে আছে, ক্রেতা নেই বললেই চলে। দেখুন দর্শক, দেখুন প্রিয় দর্শক, এগারো হাজার টাকা এই যেখানে দেখানো হচ্ছে, বারো হাজার টাকা একটা দাম বলা হচ্ছে। দেখুন দর্শক, তো সকলে ভালো থাকবেন। আজকে চেষ্টা করলাম যে এই কাদার ভিতরেও আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করলাম এবং কী ধরনের ছাগলগুলো উঠেছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। দর্শক দেখুন, কাদায় অবস্থা, পা একদম শেষ অবস্থা। দেখুন দর্শক, চলুন দর্শক আর একটু সামনে যাই, কিন্তু কাদায় হাঁটতে পারিনি, তবুও হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, এই ছিল আজকের ছাগলের হাট, হাট থেকে সর্বশেষ আপডেট। তো সকলে ভালো থাকবেন, আশা করব যে আজকের ভিডিওটি কষ্ট করেছি, বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো ভালো থাকবেন সকলে। দেখুন।